এই শিল্পী সুরকার রকিব খানকে দুইভাবে আমি দেখি এত ভদ্রলোক আমি দেখি রকিব খানের যে জীবনের পঞ্চাশ বছর পূর্তি হলো এটার জন্য আমার ব্যক্তিগত তরফ থেকে আমি তাকে জানা আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা এইটা যেন আরও থাকে তবে রকিব খান অত্যন্ত চালাক মানুষ যেরকম আমি অনেস্টলি বলি আমাদের দেশে যারা গানের শিল্পী কিংবা যন্ত্রশিল্পী যারা আছে মানে নাটক বাদ দিলাম সিনেমা বাদ দিলাম কারণ আমাদের দেশে এখন সিনেমা হচ্ছে বলে আমার মনে হয় যে যেটা হয় সেটা অন্য রকিব খানের ভালো এই জন্য বললাম যে নকিব খান গানটাকে একদম পুরাপুরি পেশা হিসেবে নেওয়া একজন মানুষ হিসেবে শিল্পী হতে গেলে যেটা সবচেয়ে আমার মনে হয় ব্যক্তিগত যে খুব হতে হয় সেই গুণটি নকিব খানের বিগত নকিব খানের বাবা ওই যদি ভুল করি নকিব খানের বাবা শিক্ষক ছিল শিক্ষকের ছিলেন শান্ত ভালো হয় আমিও একজন শিক্ষকের ছিলাম তো একটা কথা বলি নটিফানিকে ব্যাপারে এই জন্য বলছি যে ৫০ বছর অনেকেই করেছে নটিফানের কভারটা খুব ভালো যে একমাত্র বাংলাদেশে সে জীবিত শিল্পী যে পঞ্চাশ বছর যখন করার জন্য একটা হোটেলে ভালো একটা অনুষ্ঠান এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে রুনা লালাও করতে পারেনি সাবিনাও করতে পারেনি সৈয়দ আব্দুল হাদি সাহেবের নাম বলা হলো উনিও করতে পারেন গোপনও হয়েছে তো আমার অন্তর্থল থেকে জানায় আন্তরিক ধন্যবাদ আর রকিব খান কেন চালায় বললাম অনেক লোকের শখ হয় যেরকম এখন কিছু কিছু শিল্পীকে দেখা যায় যে ইউনি বেসিক্যালি ইঞ্জিনিয়ার হঠাৎ মন হলো গান করি আমি একজন ভদ্রলোককে জানি যে যিনি নাইনটিন সেভেন্টি থেকে আদা তোমার সাহেবের কাছে গান শিখতেন তো ওনাকে আমি বলছিলাম গানকে পেশা হিসেবে নেন না আপনি যে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করতেছেন ওইটাই কর পরে সে আমাকে এখন বলছে ভাই আপনি বলছিলেন যে আমাকে আল্লাহ ডেলি তিন হাজার টাকার ওষুধ খাওয়ানোর সামর্থ্য দিচ্ছে যেটা আপনাদের নাই আমাদের বাংলাদেশের শিল্পীদের প্রত্যেকের অবস্থা খুবই খারাপ হাতে কোনায় কয়েকজন শিল্পী ওতোপ্রত ভাবে মানে সংস্কৃতির সঙ্গে জড়িত তারা মোটামুটি সব চলে আসে বাদ বাকি সব শিল্পীরা খুবই খারাপ যত শিক্ষিতের অবস্থা আলাদা তা আমি বিনয়ের সঙ্গে এই মঞ্চে একটা কথা বলতেছি যে সবাই সবকিছু নিজের দখল করেছে আশা করি এটার জন্য খান মাইন্ড না সেটা হলো যে আমাদের শিক্ষিতের কোনো সংগঠন নাই না একটা বাস ভাড়া যখন বাড়ানো হয় তখন বাড়ায় দেওয়ার পরে যখন পাবলিক জঙ্গলে বাসে ভাড়া বাড়ানো হলো সরকার চেষ্টা করে কমানোর সরকার পারেনা অ্যাসোসিয়েশন আমাদের কোনো সংগঠন নাই হবেও না তো যে ভাবে হোক আমাদের বিনয়ের সঙ্গে আমি সরকার এই সরকারই থাকুক আমাদের শিল্পীদের সিস্টেমটা যদি করে দিত তাহলে কোথায় ভালো হতো রকিব খান একজন সুদকার হিসাবে প্রতিষ্ঠিত শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত এবং আমি তার একটা গান গাওয়ার সুযোগ পেয়েছি দেখে খুব ভাগ্যবান মনে করি আজকে শিশু এটি অত্যন্ত জনপ্রিয় একটি গান

স্বাধীন কণ্ঠ